হ্যালো গাইজ, চলে আসলাম নতুন একটি এডিটিং টিউটোরিয়ালে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে তোমরা কিভাবে ঠিক স্ক্রিনে দেখানো এরকম বার্থডে ফটোগুলো তোমরা কিভাবে এডিট করবে। তো সিম্পল প্রসেসে দেখিয়ে দিব। তো এর জন্য আমরা Bing image creator অ্যাপ্লিকেশনটি ইউজ করব, তো ওয়েবসাইটটি। তো সেটা কিভাবে তোমরা লগ ইন করবে, কিভাবে সাইন আপ করবে, তো এ টু জেড তোমরা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ থাম্বনেল, তো এই ভিডিওটি তোমরা দেখে নেবে, আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো আমি সিম্পল প্রসেসে ক্রোম ব্রাউজারে গিয়ে Bing image ক্রিয়েটরটি ওপেন করে নিলাম। তো এরপর এখানে তোমাদের একটা প্রম্পট লিখতে হবে। তো প্রম্পটটি কোথায় হবে ভিডিও শেষে বলে দিচ্ছি। তো প্রম্পটটি লেখার পর এখান থেকে দেখো আমার নামটা তোমাদের চেঞ্জ করতে হবে, আর এখানে যে তোমরা বয় নাকি গার্ল, তো সেটা চেঞ্জ করে দিবে জাস্ট, আর কিছু কিন্তু করতে হবে না। তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দাও। তো এরপর কিছুক্ষণ ওয়েট করবে। তো কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু তোমাদের সামনে ফটোগুলো চলে আসবে। তো এই তো দেখতে পাচ্ছ আমাদের ফটো এডিট করে দিয়ে দিয়েছে এআই। তো খুব দারুণভাবে কিন্তু এখান থেকে ফটো এডিট করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফটো এডিট করেছে। তোমরা কিন্তু তোমার নিজস্ব ফটো বলো অথবা অন্য কারো বার্থডেতে তোমরা উইশ করার জন্য কিন্তু এরকমভাবে বার্থডে ফটোগুলো তোমরা এডিট করতে পারবে এখান থেকে। তো এটাকে ডাউনলোড করার জন্য সিম্পল কর্নারে দেখা যাচ্ছে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দিলেই ফটোগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো সবগুলো ফটো তোমরা সেম প্রসেসে ডাউনলোড করে নিতে পারবে, চারটি ফটো। তো এখন বলে যে তোমরা এই ফন্টগুলো কোথায় পাবে। তো এখন দেখো যে স্ক্রিনে একটা ছবি দেওয়া রয়েছে, এই ছবিটা তোমরা স্ক্রিনশট মেরে জাস্ট নিচ থেকে ফন্টটাকে কপি করে নিবে। তো তারপর এখানে তোমাদের নামটা চেঞ্জ করে নিবে, আর জাস্ট বয় গার্ল আর টা চেঞ্জ করে তোমরা কিন্তু এখান থেকে তোমাদের পছন্দের ফটো এডিট করে নিতে পারবে, আর তোমরা বয়সটাও চেঞ্জ করে নিবে। তো এই তো দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো ফটো এডিটটা, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, কোনো চ্যানেলের সাথেই থাকবে।